আমি একটা পাত্রের মধ্যে জল নিলাম আর এদিকে এক প্যাকেট ম্যাগি নিয়েছি। এবার জলটাকে গরম করতে দিলাম। গরম হয়ে যাওয়ার পর জলটার মধ্যে আমি একটু রিফাইন তেল অর্থাৎ সাদা তেল একটু দিয়ে দিলাম। তারপরে ম্যাগিটা কেটে দিয়ে দিলাম সেদ্ধ করার জন্য। তারপর এদিকে কড়াইয়ে নিয়ে নিলাম একটু তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি কড়াইয়ে দিয়ে দিলাম কুচিয়ে রাখা একটু গাজর আর একটু ক্যাপসিকাম কুচি। তো এখানে তোমরা লাল হলুদ সমস্ত ধরনের ক্যাপসিকাম ইউজ করতে পারো, একটু লঙ্কাও কুচি কুচি করে কেটে দিতে পারো গোল গোল করে। তো আমি এখানে ক্যাপসিকাম আর গাজরটাই নিয়েছি। ভালো করে এটা একটু ভেজে নেব। এর মধ্যে একটুখানি আমি নুন অ্যাড করে দিলাম ক্যাপসিকাম আর গাজরের মধ্যে, অল্প সামান্য একটু। আর ওইদিকে আমার ম্যাগিটা সেদ্ধ করা হয়ে গেল। এবার আমি ম্যাগি থেকে জলটা ঝরিয়ে নিচ্ছি। জলটা ঝরাতে দিয়ে দিলাম আমি। ম্যাগিটা ভালো করে ঠান্ডা করে নিতে হবে, একটু নেড়ে চেড়ে দেবে হালকার ওপর দিয়ে। তো তারপর আমি ওই ঠান্ডা করে নেওয়া ম্যাগিটা আবার দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে গাজর আর ক্যাপসিকামের সাথেই। এরপর আমি দিয়ে দিচ্ছি ম্যাগি মশলাটা। তো ম্যাগির প্যাকেটের মধ্যেই যে মশলাটা থাকে সেটাকে আমি তাও পুরোটা দেবো না, পুরোটা দিলে আমার মনে হয় বেশি পেট গরম হওয়ার সম্ভাবনা থাকে। আমি বেশি মশলা জাতীয় খাবার খুব একটা পছন্দ করি না, তো হালকার ওপর দিয়েই আমি রান্নাটা করেছি ম্যাগিটা। তো অর্ধেকটা মশলা দিয়েছি আর দিয়ে দিলাম রেড চিলি সস, অর্থাৎ লাল লঙ্কার সসটা। এরপর আমি দিয়ে দেবো ডার্ক সয়া সস, এটাও অল্প একটু দিলাম, পরিমাণ মতো দেবে। দিয়ে নিলাম। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব, বা পুরোটাই ভালো করে মিক্সড করে নিলাম। দেখো আমার খুব সুন্দরভাবে মিক্সড হয়ে গেছে। এটা তোমরা টিফিন টাইমে খেতে পারবে, খুবই ভালো লাগবে খেতে, বাচ্চাদেরও খেতে ভালো লাগবে আর আমাদেরও খেলে শরীর পেটও ভরবে, সবই ঠিকঠাক।